আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, যারা আজকের এই টিউটোরিয়ালটি দেখছেন, আজকের এই টিউটোরিয়ালটি দিয়েই শুরু হচ্ছে আমাদের Spoken English কোর্সের প্রথম tutorial. Gazi Computer Studio and Photocopy এর পক্ষ থেকে অনেকগুলো tutorial পাবলিশড হবে সামনে এবং আমরা আপনাদেরকে সাথে করে নিয়ে টিউটোরিয়ালগুলো পরিচালনা করব। এবং যারা ঠিক এই মুহূর্তে আমার টিউটোরিয়ালটি দেখছেন তাদের জন্য একটি রিকোয়েস্ট করছি, যারা Spoken English সম্পর্কে আরও বিস্তারিত এবং আরও অনেক কিছু জানতে চান তারা অবশ্যই আমার সাথে জয়েন করতে পারেন এবং আপনারা আমার চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে সবার আগে আপনার কাছে আমার টিউটোরিয়ালগুলো পৌঁছে যায়। তাহলে চলুন শুরু করি। আমাদের ইংরেজি যে বিষয়টি আছে সেই ইংরেজি বিষয়টি নিয়ে আমাদের অনেক বেশি চিন্তা এবং অনেক বেশি ভয় কাজ করে। আমরা একটা জিনিস চিন্তা করি যে ইংরেজি হচ্ছে একটি ভয়ের বিষয় নয়, এটা ইংরেজিকে বন্ধু হিসেবে মনে না করার কারণেই আমাদের এই সমস্যাটি হয়ে থাকে। আজকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত, বহুল ব্যবহৃত কতগুলো ইংরেজি ট্রান্সলেশন আছে, যেটাকে আমরা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেট করতে পারলে অনায়াসে আমরা ইংরেজি বলতে পারবো, সেই কতগুলো ইংরেজির আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখানে অনেকগুলো আছে, আমি আপনাদেরকে প্রথম 30টি নিয়ে আলোচনা করব। প্রথম 30টি শব্দ নিয়ে, 30টি সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এখানে যেমন আমরা দেখতে পাই যে ছোট ছোট ইংরেজির যে সমস্ত বাচ্চাগুলো আছে, যারা আমেরিকাতে থাকে, অস্ট্রেলিয়াতে থাকে, তারপর যারা ব্রিটিশ, তারা ছোট ছোট বাচ্চারা এত সহজে ইংরেজি কি করে বলতে পারে? তাদের মাতৃভাষা এজন্যই তো বলতে পারে। কিন্তু কথা হচ্ছে আমরা ইচ্ছে করলে মাতৃভাষার মতো এটাকে শিখতে পারি। এবং শেখার জন্য আপনারা অনায়াসেই ইউটিউবে অনেক কিছু পাবেন। যেমন আমি যে কাজটি করছি এই যে কাজটির মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে শেখাচ্ছি। তারপরেও যদি আপনারা চান যে আমার সাথে পেইড কোর্সে অংশগ্রহণ করবেন, তাহলে অনলাইনে যে কোর্সটি আছে সেই কোর্সের লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো। আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনারা আমার সাথে Spoken English কোর্সটি করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অবশ্যই Spoken English কোর্সটি করাবো। তাহলে চলুন আমরা শুরু করি আজকের পাঠটি।
যেমন সবার আগে আছে আমাদের বহুল প্রচলিত একটি সেন্টেন্স আছে, যেমন what is your name, অর্থাৎ তোমার নাম কি। এই প্রশ্নের উত্তরে যেমন একজন বলল my name is Rahim, আমার নাম রহিম। এক্ষেত্রে আমার নাম, my name is এর পরে আপনাদের নিজস্ব নামগুলো ব্যবহার করে আপনারা এটাকে চর্চা করতে পারেন। হোয়াটস your name দিয়ে একজন আরেকজনকে প্রশ্ন করতে পারেন। তারপর হচ্ছে how are you, অর্থাৎ তুমি কেমন আছো। এর উত্তরে হবে I am fine, আমি ভালো আছি। তারপর বহুল প্রচলিত একটি সেন্টেন্স thank you, অর্থাৎ ধন্যবাদ। ধন্যবাদের জবাবে আমরা বলতে পারি you are welcome, অর্থাৎ আপনাকে স্বাগতম। Where do you live, তুমি কোথায় থাকো। Where do you live হচ্ছে তুমি কোথায় থাকো। এর প্রশ্নের উত্তরে I live in Dhaka, আমি ঢাকায় থাকি। আপনি যেখানে থাকেন সেখানকার স্থানের নামটা এখানে দিতে পারেন। What do you do, তুমি কি করো। What do you do অর্থাৎ তুমি কি করো। I am a student, আমি একজন ছাত্র। Please help me, অনুগ্রহ করে আমাকে সাহায্য করো। I don't understand, আমি বুঝতে পারছি না। Speak slowly please, speak হচ্ছে বলা, স্লোলি মানে ধীরে, প্লিজ দয়া করে। তাহলে স্পিক স্লোলি প্লিজ হচ্ছে দয়া করে ধীরে বলো। What is this, এটা কি। This is a pen, এটা একটি কলম। Do you like tea, তুমি কি চা পছন্দ করো? Yes I do, হ্যাঁ আমি করি। No I don't, না আমি করি না। I am hungry, আমি ক্ষুধার্ত। I am thirsty, আমি তৃষ্ণার্ত। Let's eat, চলো খাই। Where are you going, তুমি কোথায় যাচ্ছ? I am going to market, আমি বাজারে যাচ্ছি। এক্ষেত্রে I am going to এরপরে আপনি কোথায় যাচ্ছেন সেক্ষেত্রে আপনি এই ওয়ার্ডগুলোকে ব্যবহার করতে পারেন। যেমন আমরা ব্যবহার করতে পারি I am going to school, I am going to madrasa, I am going to office, I am going to Jamuna Future Park, I am going to Kuril Bishwa Road, I am going to Nila Market. এখানে নির্দিষ্ট প্লেসের একটা হতে পারে, যেমন I am going to Tarajuddin Market, I am going to Gazi Salauddin Market, I am going to New Market. এভাবে আমরা আমাদের বহুল প্রচলিত যে ওয়ার্ডগুলো আছে সেগুলোকে ব্যবহার করতে পারি। What time is it, এখন কটা বাজে? It's 5 o'clock, এখন 5টা বাজে। What is your name, এখানে এটা what is your name এটা ছিল। যা হোক, আমরা আবারও how are you, তুমি কেমন আছো? I am fine, thank you. আচ্ছা, যা হোক, এটা ছিল, আমরা এগুলোই ছিল আমাদের দৈনন্দিন ব্যবহৃত কিছু সেন্টেন্স। আপনারা এগুলো চর্চা করতে পারেন। আপনাদের চর্চা কেমন হচ্ছে, আপনাদের কেমন লাগছে সেটা জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না। এবং পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।